আমি শেষ একটা কথা বলি, যেটা বিশ্বাস অবিশ্বাস সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার, তোমরা করবে কি করবে না। আমরা হয়তো জানি যে ডিম একটা আমিষ, কিন্তু লজিক্যালি যদি দেখো ডিম হচ্ছে নিরামিষ। হ্যালো বন্ধুরা, কেমন আছো? তোমাদের জন্য এক ঠোঙা ভালোবাসা। তাহলে চলো শুরু করি আজকে আমার নতুন টপিক নিয়ে। একটা ডিম তৈরি করতে একটা মুরগির 24 থেকে 36 ঘন্টা সময় নেয়। তাহলে ভাবো, আমরা একটু সময়ের মধ্যে ডিমটা খেয়ে নিই, কিন্তু একটা মুরগিকে কত কষ্ট করতে হয়। আমরা সবাই জানি যে কুসুমে বেশি প্রোটিন থাকে এবং ডিমের সাদা অংশে কম প্রোটিন থাকে, কিন্তু না, এটা ভুল। আসলে কুসুম এবং সাদা অংশে সেম প্রোটিনই থাকে, পার্থক্য হচ্ছে ক্যালোরি। কুসুমে থাকে 30 ক্যালোরি এবং সাদা অংশে থাকে 15 ক্যালোরি।
যাও, পিকনিকের জন্য রেডি হও।
ডিম দিয়ে পিকনিক করলে আমি পিকনিক খেতে যাব না।
কে খাবে না?
ও মা গো! ও মা!
তোমরা হয়তো এটা জানবে যে একটা ডিমের প্লেটে সব ডিম সেম হয় না, মানে সেম সাইজ হয় না। কিন্তু কেন এটা কি জানো? এটার কারণ হচ্ছে যেসব মুরগির বয়স বেশি তারা বড় ডিম পারে এবং যেসব মুরগির বয়স কম তারা ছোট ডিম পারে। এটা বয়সের উপর নির্ভর করে। ডিম যখন তৈরি হয় তখন ডিমের কুসুম আলাদাভাবে থাকে না, মানে এটা সম্পূর্ণ সাদা থাকে।
সাধের ডিম রে, তুই কেন আন্ডা হলি রে? সাধের ডিম রে, তুই কেন আন্ডা হলি?
আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে ডিম খেলে নাকি কোলেস্ট্রল বাড়ে, কিন্তু না, ডিমে গুড কোলেস্ট্রল আছে যেটা আমাদের হার্টের জন্য খুব ভালো, এবং ডিমে প্রচুর পরিমাণ ভিটামিন ডি থাকে যেটা আমাদের চোখের জন্যও ভালো।
এই ডিম আমি বিক্রি করবো না, এর থেকে আমি হিরে বার করবো।
বন্ধুরা, তোমাদের জন্য একটা আমি টিপ দিচ্ছি। তোমাদের বাড়িতে হয়তো ছোট ছোট গাছপালা আছে, তোমরা হয়তো গার্ডেনিং করতে ভালোবাসো। এই ডিমের খোসা যেটা যদি গাছের গোড়াতে দাও সেটা গাছের বৃদ্ধির জন্য খুব ভালো, কারণ ডিমের খোসাতে আছে ম্যাগনেসিয়াম কার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেট। শুধু একটা কথা মনে রাখবে, এই ডিমের খোসাকে ভালো করে গুঁড়ো করে গাছের গোড়ায় দিবে। তুমি যদি একটা ডিমকে ফ্রিজের বাইরে রাখো তাহলে 1 থেকে 2 সপ্তাহ ভালো থাকে, এবং ফ্রিজের মধ্যে যদি রেখে দাও তাহলে 3 থেকে 4 সপ্তাহ ভালো থাকে। ডিম ভালো না খারাপ সেটা চেনার একটা উপায় আছে, আমি তোমাদের বলছি আজকে সে উপায়টা। একটা বিকারে বা একটা গ্লাসে জল নিবে, ওই জলের মধ্যে একটা ডিম ডুবিয়ে দেবে। যদি দেখো ডিমটা ভেসে আছে, জানবে ডিমটা খারাপ, আর যদি ডিমটা ডুবে যায় জানবে ডিমটা ভালো। আমি শেষ একটা কথা বলি, যেটা বিশ্বাস অবিশ্বাস সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার, তোমরা করবে কি করবে না। আমরা হয়তো জানি যে ডিম একটা আমিষ, কিন্তু লজিক্যালি যদি দেখো ডিম হচ্ছে নিরামিষ। অবাক হচ্ছে বলছি আমি।
আমরা আমিষ তখনই বলি যখন যেটার মধ্যে জীবন আছে, যেটাকে আমরা মেরে খাই। বাজারে যেসব ডিমগুলো পাওয়া যায়, যেগুলো আমরা খাই, সেগুলো নিষেক হয় না, অর্থাৎ সেই ডিমের মধ্যে কোনো জীবন থাকে না। সেই জন্য ডিম হচ্ছে নিরামিষ।
কাকা, তুমি ডিমের ব্যাপারে অনেক কিছুই বললে, তো আমার একটা কোয়েশ্চেনের আনসার দাও তো।
বল।
বলো তো, ডিম আগে নাকি মুরগি আগে?
দেখি তো তোকে।
সাধের ডিম রে, তুই কেন আন্ডা হলি রে? সাধের ডিম রে, তুই কেন আন্ডা হলি?